মরহুম দেলোয়ার হোসেন সাহেবের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত মিনাগাজী ভূঁইয়াবাড়ি পরিবারের পক্ষ থেকে মিলাদ মাহফিল এবং ইফতার অনুষ্ঠানের আগত মেহমানবৃন্দ, আমাদের মসজিদের খতিব সাহেব, আমার মসজিদ কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে দেলোয়ারকে যারা ভালোবাসেন তারা যারা এখানে এসেছেন মেহমানবৃন্দ, আমার প্রিয় এলাকাবাসী, আমার সমাজের সকল স্তরের মুরব্বিয়ান, যুব সমাজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এই পরিবারের এক কৃতি সন্তান দীর্ঘদিন রাজনীতি করেছেন, দেশকে দিয়েছেন, সমাজকে দিয়েছেন, মানুষকে দিয়েছেন, নিজের কথা কখনো চিন্তা করেন নাই। আল্লাহ তাআলা একটা সময় ওনাকে ডাক দিয়ে নিয়ে গেছেন। আমার এই বাষট্টি বছর রাজনৈতিক জীবনে আমি কোনো নেতার নামে এই সুসংবাদ, এই সুঘ্রাণ এই আমাদের দেলোয়ারের বাইরে কাউ শুনি নাই, যার কোনো লোভ ছিল না, লালসা ছিল না, যে কখনো রাজনীতিতে শুধু দিয়ে গেছেন, পাওয়ার আশা করেন নাই। এখানে যত নেতারা আছে ফেনীর, যারা বড় বড় এমপি হয়ে আজকে পরলোকগত হয়েছেন, আমাদের এই যে বিপি জনাল সাহেব, আমাদের এই যে মোশাররফ সাহেব, মরহুম মোশাররফ সাহেব সহ যারাই ছিলেন, যখনই দেলোয়ার হোসেনকে ডাক দিত, দেলোয়ার হোসেন বুঝতো যে কি কারণে ডাক দিয়েছেন ওনাকে। উনি ওনাদের সাথে, ওনারা সবাই ওনাকে ভালোবাসতেন এবং ওনাদের সাথে উনি নিজের একাত্মতা হয়ে ফেনী জেলা বিএনপিকে উনি উজ্জ্বল করেছেন। আমাদের সন্তান হিসাবে আমরা আজকে গর্বিত। ফেনী জেলা বিএনপিতে ওনার জীবনকালে এক নাম এক নামেই আসতো দেলোয়ার হোসেন। দেলোয়ার হোসেনকে ছাড়া ফেনীতে বড় কোনো সভা বা সমাবেশ হতো না। আজকে আমরা তাকে হারিয়েছি, সাথে সাথে আমি স্মরণ করতে হচ্ছে তার ছোট ভাই, আমাদের আরেক কৃতি সন্তান, আজকে একবার তারেক ভাই অনুসরণ করে মৌলানা রাব্বুল আলামিন তাকেও ডাক দিয়ে নিয়ে গেছেন। আমরা আজকে, ওরা আমাদের সন্তান, দেলোয়ার হোসেন আমার সন্তানের মতো ছিল।
শাহাদাত হোসেন আমাদের সন্তান, এরা আমাদের মাটি দিত। আজকে আল্লাহ তাআলা ওদেরকে আমার আগেই নিয়ে গেছে। আপনারা যারা এখানে আসছেন, মেহমান হিসেবে আসছেন, আপনারা যারা দেলোয়ারকে ভালোবাসেন আসছেন, আপনাদের কাছে আমাদের এই বিনাগাজী ভূঁইয়াবাড়ি পরিবার কৃতজ্ঞ। আপনারা সবসময় মনে রাখেন, এবারে এই মৃত্যু বার্ষিকীতে দাগনভূঞা অনেক নেতাকে আমাকে বলতে শুনেছি যে কি ব্যাপার আপনারা দেলোয়ার ভাইয়ের জন্য কোনো মিলাদ টিলাদ করবেন না? আমরা বলছি যে হ্যাঁ, একটা মিলাদ হয়েছে, আরও একটা মিলাদ আমরা আয়োজন করতেছি। তো আজকে আপনারা যারা আসছেন, আমি আবারও আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আপনারা সকলে এই লোকটার জন্য দোয়া করবেন, যিনি সারা জীবন এই জীবনটাকে যতদিন উনি রাজনীতির সাথে সংশ্লিষ্ট ছিলেন মানুষকে দিয়ে গেছেন, কিছু চাওয়ার ওনার কোনো ইচ্ছা ছিল না। আল্লাহ তাকে অসম্ভব সম্পদও দান করেছেন এবং সেই সম্পদ, অনেক সম্পদ আল্লাহ তাআলা ওনার দিয়েছেন। ওনার সন্তানেরাও আল্লাহ দিলে ভালো আছে, কেউ লন্ডন আছে, কেউ অস্ট্রেলিয়াতে আছে, ওনার পরিবার ভালো আছে। ওনার পরিবারের জন্য আপনারা সকলে দোয়া করবেন এ আশা করে, এ প্রত্যাশা করে আজকে আমরা যারা নিজেদেরকে নেতা বলে মনে করি বা নেতাগিরি করি, আমরা দেলোয়ার সাহেবকে অনুসরণ করি, আমরা যেন আমাদের মৃত্যুর পরও যেন এই কথাটা, এই সুবাতাসটা আসে যে কোনো চাওয়া পাওয়ার ঊর্ধ্বে যে ব্যক্তিটি ছিল সে তার নাম দেলোয়ার হোসেন। এই কথাটা যেন ওনার নামে যেভাবে আসে, আমরা যেন সেভাবে সমাজে সকলের কাছে ওইভাবে আমাদের সুনাম থাকে, এ কথা বলে। এবং আপনারা যারা আসছেন আবারও আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আমি এখানে একটা জিনিস বলবো যে আমাদের যারা মেহমান আসছেন, মেহমানেরা এখানে বসে ইফতার করবেন, আর বিভিন্ন মাদ্রাসা থেকে আসছেন বা যারা আসছেন।
جميع السيئات ترفعنا بعندك على الدرجات تبلغنا بأقصى الغايات من جميع الخيرات في الحياة بعد الممات إنك على كل شيء قدير. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا أول الأولين يا آخر الآخرين يا ذو القوة المتين يا صاحب المساكين يا أرحم الراحمين. আয় আল্লাহ, ইফতারের আগ মুহূর্তে দোয়া কবুল হয়। এ আল্লাহ, আমরা উলামায়ে কেরাম, আল্লাহ হুফাজায়ে কেরাম, আল্লাহ মুরব্বী কেরাম, আল্লাহ যুবক ভাইয়া, আল্লাহ তাদের দাড়ি পাকা মুরব্বীদেরকে নিয়ে, আল্লাহ ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে তোমার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আল্লাহ, আমাদের জিন্দিগির হায়াতের সগীরা কবিরা জানা অজানা শারীরিক বাতিনি আল্লাহ সমস্ত গুনাহ খাতাগুলো আপনি মাফ করিয়া দেবে। আল্লাহ, এ আল্লাহ মেহেরবানি করিয়া যা তেলাওয়াত করেছি আল্লাহ, সূরা ফাতিহা, সূরা ইখলাস শরীফ যা কিছু আদায় করেছি আল্লাহ, মেহরবানি করে ভুল ত্রুটি ক্ষমা করিয়া সবকে কোটি কোটি গুণ বাড়িয়ে হাদিয়াটুকু সোনার মদিনা নবী পাকের রওজা ধরে পৌঁছায় দেন আল্লাহ। এক লাখ এক হাজার সুবহান পয়গম্বর খোলাফায়ে রাশিদিন সাহাবায়ে কেরাম মুস্তাহিদিন মুতাকাদ্দিমিন সর্বসালিহিন ফির গারস কুতুব আবদাল ফুকায়ে কেরাম মুহাদ্দিসিন মুহাদ্দিসিন কেরাম মাশরিক থেকে মাগরিব পর্যন্ত সীমাল থেকে জুনুব পর্যন্ত যত নর নারী মুসলমান কবরের মধ্যে শায়িত আছে আল্লাহ সকলের আরওয়ার প্রাপ্তে হাদিয়া পাঠাইয়া দেন আল্লাহ। মেহরবানি করে আমাদের মেহরবান মা বাপ দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি পাড়া প্রতিবেশী ভাই বোনেদের আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়ে গেছে আল্লাহ তাদের সকলের আরওয়ার প্রাপ্তে হাদিয়া পাঠাই দেন আল্লাহ। আল্লাহ বিশেষ করে আজকে যার জন্য আয়োজন হয়েছে আল্লাহ, আল্লাহ মরহুম দেলোয়ার হোসেন সাহেব, এ আল্লাহ উনি বিএনপির আল্লাহ সভাপতি ছিল, আল্লাহ জেলা সভাপতি ছিল, আল্লাহ মেহরবানি করিয়া এই লোকটা ভালো কাজ করেছিল আল্লাহ উনার কবরের রূহ প্রাপ্তে হাদিয়া পাঠাইয়া দেন আল্লাহ। উনার কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন আল্লাহ। মেহরবানি করে উনার আব্বা জান আম্মা জান উনার দাদা দাদি নানা নানি ভাই ব্রাদার যারা কবরবাসী গেছে আল্লাহ তাদের সকলের আরওয়ার প্রাপ্তে হাদিয়া পাঠাইয়া দেন আল্লাহ। এ আল্লাহ আমাদের মসজিদের সাবেক সেক্রেটারি জনাব বাবু তাহের সাহেব উনিও দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছে আল্লাহ, উনার কবরগুলোকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন আল্লাহ। আল্লাহ দেলোয়ার হোসেন পরিবার পরিজন ভাই বেড়াতে যারা জীবিত আছে আল্লাহ, যারা দেশ বিদেশে আছে আল্লাহ তাদের সকলকে আপনি সুস্থ রাখেন আল্লাহ। মেহরবানি করে তার পরিবার পরিজনগুলোকে আপনি আপনি হাওলা করিয়া দিলাম, আপনি মেহরবানি করিয়া তাদেরকে সুখে শান্তিতে রাখলে আল্লাহ। ওনার আব্বা যারা আম্মা যান তারা কবর বাসী গেছে আল্লাহ, তাদের কবর গুলোকে আপনি জান্নাতের বাগিচা বানাইয়া দেন আল্লাহ। এ আল্লাহ এখানে আমরা যারা উপস্থিত হয়েছি আল্লাহ, আমাদের কেউ মাহারা কেউ বাবারা আল্লাহ, কেউ দাদা দাদি নানা নানি দাদা দাদি আল্লাহ হারা, আর আল্লাহ আমাদের ভাই ব্রাদার আমাদের ছেলে মেয়ে আমরা যারা হারিয়ে হারিয়ে ফেলছি আল্লাহ আমাদের সকলের কবর গুলোকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন আল্লাহ। এ আল্লাহ মেহরবানি করে ইফতার মাহফিলকে আপনি কবুল ফরমায় আল্লাহ। ইফতারের আয়োজন যারা করেছে আল্লাহ তাদেরকে আপনি কবুল ফরমায় আল্লাহ। মাগফিরাতের আজকে শেষ দিন আমাদের জিন্দেগির হায়াতের গোটা কথাগুলো আপনি মাফ করিয়া দেন আল্লাহ। এ আল্লাহ মেহরবানি করিয়া আমার সকল মুসল্লিগুলোকে আপনি কবুল করুন আল্লাহ। মেহমান বৃন্দকে আপনি কবুল ফরমান আল্লাহ। যারা ইফতারের আল্লাহ আয়োজন করতেছে আল্লাহ আয়োজন করেছে আল্লাহ তাদেরকে কালকে আমাদের মাঠে কঠিন মুসিবতের সময় আমল নামা জানাতে দিয়ে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাইয়া দেন আল্লাহ। আল্লাহ আমাদের রমজানের রোজাগুলা, আমাদের খতমে তারাবি, আমাদের সাহরি ইফতারি, আমাদের দোয়া মুনাজাত আল্লাহ সবগুলো আপনার সাহায্য করে কবুল।
মঞ্জুর করিয়া দেন আল্লাহ। আল্লাহ একটা গুনাহ বাকি রাখিও আমাদের রমজানের রোজা শেষ করিয়েন না আল্লাহ। আল্লাহ আমাদের মসজিদে যে ভাই ইতিকাফে আসবে আল্লাহ তাকে আল্লাহ আপনি কবুল করিয়া দেন আল্লাহ। তার জীবনের সমস্ত গুনাহ কথাগুলো আপনি মাফ করিয়া দেন আল্লাহ। এ আল্লাহ মেহমান বৃন্দ যারা আসছে আল্লাহ তাদের সকলকে আপনি কবুল করিয়া দেন আল্লাহ। এ আল্লাহ মেহরবানি করিয়া ওলামায়ে কেরামদের উসুলা করিয়া আমাদের দোয়া মুনাজাত গুলো আপনি কবুল আর মঞ্জুর করিয়া দেন আল্লাহ। দাড়ি পাকা মুরব্বীদের উসুলা করিয়া আমাদের দোয়া মুনাজাত আপনি কবুল করিয়া দেন আল্লাহ। আমাদের আশেপাশে।